আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখুন, অসহায় বৃদ্ধ মা কত পরিশ্রম করে। আপনারা তো আমার রিলস ভিডিওতে দেখছেন এবং আমার রিলস ভিডিওগুলো আপনারা দেখছেন, লাইক কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে ধন্যবাদ। আশা করি এভাবে আমার পাশে আপনারা থাকবেন এবং আমাকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহিত করবেন। আমার এই ভিডিওটাও আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন আশা করি। আর যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে ধন্যবাদ। আর যারা করেন নাই দয়া করে আমার ভিডিওটা
মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে।
সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমার ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনার সামনে যায় পৌঁছায়। এই অসহায় বৃদ্ধ মা, তার একটা অন্ধ প্রতিবন্ধী ছেলে আছে। সে ছেলেটা নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে। তাকে বাথরুমে নিয়ে যেতে হয়, বাথরুম থেকে আনতে হয়, গোসল করাইতে হয়, তার শরীরে তেল মালিশ করতে হয়, সব কিছু তার করে দিতে হয়।
মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে।
আজকে এই কাজগুলো করার কথা ছিল তার সন্তানের। ভাগ্যের কি পরিহাস, সে বৃদ্ধ বয়সেও তার সন্তানের সেবা যত্ন করতে হয়। আর আপনারা তো আমার রিলস ভিডিওগুলোতে দেখছেন মায়ের ভালোবাসা কি, কত কষ্ট করে, কত পরিশ্রম করে তাকে খাইয়েও দিতে হয়, সব কিছু করতে হয়। সে নিজেও কিন্তু অচল, সে নিজেও অচল, বয়স্ক এবং অসহায়।
মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে।
তবে সবচেয়ে ভালো লাগলো যেটা, এই অসহায় বৃদ্ধ মা যখনই সময় পায় তখনই আল্লাহ পাকের জিকিরে মগ্ন থাকে। সব সময় তার মনের মধ্যে শুধু আল্লাহর জিকিরটাই থাকে। তো সুন্দর করে জিকির করে। আমি তার জিকিরটা মিউট করে দিছি, কারণ জিকিরটা মিউট না করলে আমার কথাগুলো আপনারা বুঝবেন না, সেজন্য আমি জিকিরটা মিউট করে দিয়েছি।
মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে।
তো আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। শুধু উনি নয়, ওনার মতো যারা অসহায়, প্রতিবন্ধী, বৃদ্ধ মা বাবারা আছে, আল্লাহর হস্তে তাদের পাশে দাঁড়াবেন। তাদের পাশে যদি আপনি দাঁড়ান, আপনার পাশে আল্লাহ পাক দাঁড়াবে। এটা সত্য কথা। অসহায়ের মাথায় যে হাত বুলাইয়ে দেয়, আল্লাহ পাক তার মাথায় হাত বুলাইয়ে দেয়।
মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে।
তাই সবাই দয়া করে অসহায়দেরকে অবহেলা করবেন না, অসহায়দের পাশে দাঁড়াবেন, তাদের মুখে একটু ভালো মন্দ খাবার তুলে দেওয়ার চেষ্টা করবেন। তারা যদি অসুস্থ হয়ে থাকে তাদেরকে একটু চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার রিজিকের বরকত উপরওয়ালা ফয়সালা করে দিবে। আসুন আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই অসহায় মা বাবাদের পাশে দাঁড়াই এবং তাদের সহযোগিতা করি।
মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।